মাথা মাথা আসানোর ব্যাপার নেই। সকাল সকাল চলে এসছে এখানে চা বসাতে,
কৌটোটাই ধরবি না কিন্তু।
আর আমি খাবো প্রোটিন। দেখি তোর মুখটা দেখি সকাল সকাল। এই যে চাউমিনগুলো।
মাছের মাথা, মাছের ঝাল, মাছের
আমাদের টিফিন হচ্ছে ছাতু মুড়ি। এই যে তোর শুধু মুড়ি।
আমি শুধু
ওর থেকে তোর থেকে তো ওজন এটা ভারী। যা, এই এত বড় একটা কুমড়ো নিয়ে এসছে কালকে ওরা যেখানে ঘুরতে গেছিল। এই কুমড়োটাকে এখন কাটা হবে। আর ওরা নিয়ে এসছে এই শাক। চলো আজকে রান্নার ডিপার্টমেন্ট হচ্ছে ওর। আজকে রান্না করছে, ডাল হবে, পুঁই শাক হবে।
তোদের ছুরিটা ধর নেই।
চল আজকে তোর রান্নার ডিপার্টমেন্ট আমি কেটে কুটে দিয়ে গেলাম, এবার তুই রান্নার কাজ। কালকে নাটক করে এসে ক্লান্ত, বেলা 12টা বাজতে 5 মিনিট বাকি, আর এখন উঠেছে। ও ফোন পায়নি বলে ওর মনে দুঃখ। তাহলে কিসের দুঃখ? ও আর তুই কতক্ষণ ধরে এই যে টিভি দেখছে? আর মা সেখানে পুজো। এখন ফল খাওয়া হবে। ফল ফল ফল। রান্না করতে করতে হাঁপিয়ে গেছে ও। করতে স্নান করতে করে কেমন, করে কেমন? স্নান করতে যা তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ তুই স্নান করতে যা তাড়াতাড়ি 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 যা। 1:30 বেজে গেছে, 1:45 বাজে, যা। বসেন এতে। চলো আমরা সবাই খেতে বসে গেছি। আজকে আমাদের রান্না হয়েছে এই যে ফ্রেশ একদম লাউ শাক, সবজি দিয়ে, গাজর দিয়ে, মুগ ডাল, আর এখানে হয়েছে কুমড়ো ভাজা। সেই বিশাল মার্কা একটা কুমড়ো, একদম ঠাসা কুমড়োটা, বুঝলি, একদম ঠাসা, কাটতে দম বেরিয়ে গেছে বটিতে।
তোর ঝাল লেগেছে?
এত ঝাল দিইনি তো।
একদম মাঠের টাটকা সবজি। এখন রেডি হয়ে 3:30 বাজে, এখন যাব হসপিটালে ডাক্তারের চেক আপ। বাজে 3:45-এর মতো। আমি আর বোন এসছি এখানে ডাক্তার দেখানোর জন্য। মেনলি আমার ডাক্তার দেখানোর জন্য। এখান থেকে আগের দিন যে রিপোর্ট করতে দিয়েছিলাম সেই রিপোর্টটা নেব, তারপর ডাক্তার দেখাবো। আমি ঠান্ডা জল খাই না।
আর বল, বাকিটা বল, বাকিটা তো তুই বলবি।
সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে তরমুজ, আর এরা খাচ্ছে দই।
আমি গোটা রায়তা খাবো, দই মাখা।
তাই এই সময়কে উত্তর বৈদিক যুগ বা পৌরাণিক যুগ বলা হয়। এই সময় তারা উত্তর ভারত থেকে বিন্ধ্যাচল পর্বত পেরিয়ে কন্যাকুমারী ছড়িয়ে পড়েন।
তুই পড়ছিস না বসে আছিস?
আমাদের দেশের দুই প্রাচীন মহাকাব্য রামায়ণ ও মহাভারত।
বল, রাবণের বোনের নাম কি?
তালবস্যয় দীর্ঘ স্বর
হ্যাঁ, আবার তালবস্যায় কি হয়?
দীর্ঘ সু পরে সর্পু।
সু কি? আবার ঠিক করে বল।
তালবস্যয় দীর্ঘ সু পরে সর্পু
সু সুরপ,
সুরপ
সুরপ।
নখা মূর্ধন্য খয়াকার।
হ্যাঁ হ্যাঁ, আবার বল, রাবণের বোনের নাম কি?
তালবস্যয় দীর্ঘ সু প পরে সূর্প নখা মূর্ধন্য খয়াকার।
আরেকবার বল।
তালবস্যয় দীর্ঘ সু প পরে সূর্প নখা মূর্ধন্য খয়াকার।
হ্যাঁ,
এটা আবার পড়ার লাস্টে জিজ্ঞেস করবি।
বাবা, শূর্পণখা না সুপুনখা, শূর্পণখা, সুপুনখা।
এবার জিজ্ঞেস কর, ও গেছে গুলিয়ে।
আবার বল, রাবণের বোনের নাম কি? হেসে নিলি তো।
তালবস্যয় দীর্ঘ সু প পরে সূর্প নখা মূর্ধন্য খয়াকার।
কার নাক কেটে দিয়েছিল লক্ষণ?
শূর্পণখা
শূর্পণখার। এই বললি সীতার নাক কেটে দিয়েছিল। তাহলে কার নাক কেটে দিল?
শূর্পণখা
আবার শূর্পণখা,
শূর্পণখা।
সর্পণখা।
তালবস্যয় দীর্ঘ সু পরে শূর্পণখা।
হ্যাঁ, শূর্পণখার নাকটা কে কেটে দিয়েছিল?
লক্ষণ।
তারপরে রাবণ কি করলো? রেগে গেল। রেগে গিয়ে কি করলো? কি ঠিক করলো?
সে ভাবলো
হুম,
যে
ও শুধু ভেবেই গেছিল।
ও ভাবছে।
রাবণ কি করলো রেগে গিয়ে?
রাবণ রেগে গিয়ে সীতাকে চুরি করে নিয়ে গেল।
কিসের, কি করে?
সাধুর ছদ্মবেশে।
ছদ্মবেশে। তারপরে রাবণকে বাধা দিতে এসেছিল তো কে?
জটায়ু।
জটায়ুটা কে?
জটায়ু দশরথের বন্ধু।
ব্যাস।
সীতা।
লক্ষণ সীতার নাক কেটে দিয়েছিল।
বৌদি।
শূর্পণখা বলবে।
শূর্পণখা।
এতক্ষণ সৃজিতাকে আর সায়ন্তনকে নিয়ে পড়তে বসানো হয়েছিল, আর এই সৃজিতা এই এক রামায়ণ পড়তে গিয়ে এত কাণ্ড করলো যে সবাই হাসতে হাসতেই অবস্থা খারাপ। বাজে 10:30টার মতন, আমরা সবাই খেয়ে দিয়ে এখানে চলে এসেছি একটা সিনেমা দেখতে। তারপর চলে এসেছি শুতে। এখানে সৃজিতা খাটের মধ্যে উঠে অনবরত নকশা করে যাচ্ছিল। কীর্তনই করে যা। আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।